দর্শক বন্ধু আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে আমরা চলে এসেছি চুয়াডাঙ্গা জেলার বদরগঞ্জ 10 মাইল বাজারে। এই হাটটি এর আগে গরুর হাট ছিল, কিন্তু বন্ধ হয়ে যাওয়ার কারণে 9 মাইলে চলে গেছিল। সেই হাটটি আবার পুনরায় 10 মাইলে চলে এসেছে। আজকে নতুন হাট এটা। কেমন দামে গরু বিক্রয় হচ্ছে সে তথ্য দেবো, তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
ওইটা বাবু, এটা 105 চাচ্ছি ভাই।
কত এটা? কত? 105।
জি,
খেয়াল আছে কত এটা?
এটা খেয়াল আছে 90 মিয়া ভাই,
90 হলে সেল করে দেবে এটা। 105 চাওয়া, 85 দাম হচ্ছে।
দাম আছে 85।
আজকে তো নতুন হাট, ক্রেতা কিরকম ভালো?
জি, আজকে নতুন হাট। আর কিনা রয়েছে 91,000 ভাই।
91 কিনা, 85 দাম হচ্ছে।
জি, 85 দাম হচ্ছে।
বাহ, তাহলে তো বাজার খারাপ। আর এটা
এইটার দাম চাচ্ছে 75 ভাই।
75। মাশাআল্লাহ, অনেক সুন্দর বছর।
জি জি, এই খেয়াল আছে 65, দাম হচ্ছে 62, 60, এই দাম হয়।
75 চাওয়া। খেয়াল আছে কত এটা? 65 হলে। 65, 65 ওই তো হয়ে যাবে, আজকে নতুন হাট হয়ে যাবে।
এই দিন নাহলে সামনের হাটে হবে ভাই, সামনে শনিবার হবে টার্গেট।
হ্যাঁ হয়ে যাবে, হয়ে যাবে, অবশ্যই হবে। এটা কত? 1,05,000। 1,05,000 চাওয়া এটা। খেয়াল কত এটা?
95 হলে
95 হলে বিক্রি করে দেবে। আজ কত হচ্ছে দাম? নতুন হাট তো আজকে 85।
85 বল।
ক্রেতা কি সেরকম আছে? অ্যাভেলেবেল আসছে? খদ্দের হচ্ছে? খদ্দের হচ্ছে আজকে অ্যাভেলেবেল। যাক, বাজার লেগে গেছে। আমরা একটু এই করে যাই। হ্যাঁ, আরে চাচা লুকিয়ে রয়েছে, আমি দেখবো কি করে। এটা কত? 100 চাওয়া। দাঁত হয়েছে? দাঁত হয় না। খেয়াল আছে কত এটা? খেয়াল কত?
আরে বেচার খেয়াল কত তাই করছে,
92। আর লালটা 120।
বেচবা কত
দাঁত হয়েছে? দাঁত হয়নি।
হইলো।
এটা খেয়াল কত স্যার? 100 হলে। আর ওই সাদাটা 130। বেচার খেয়াল 110। এ তো নতুন হাট, কেরাম বেচা কিনা ভালো হচ্ছে? হচ্ছে। হাট লেগে গেছে, একদিনে লেগে গেল। আচ্ছা, আর ওইটা কালোটা 150 চাওয়া। দর্শক এটা 150 চাচ্ছে। খেয়াল আছে কত এটা? 125। দর্শক 125 হলে বেচে দেবে এটা। চাচার নাম কি? আবুল কাশেম চাচা। যারা গরু নিতে চান চাচার কাছে আসবেন, ভালো ভালো গরু থাকে চাচার কাছে। এই যে দেখানোর চেষ্টা করলাম। এটা কত চাচ্ছেন? না জোড়া, জোড়া জোড়া কত চাচ্ছেন? 170। জোড়া চাচ্ছে 170। খেয়াল আছে কত বেচার? বেচার খেয়াল কত? 150 হলে বিক্রি করে দেবে। 170 চাওয়া। দর্শক 170 চাচ্ছে, 150 হলে বেচে দেবে বাছুর দুইটা। বদরগঞ্জ 10 মাইল। আবার নতুন করে আজকে হাট শুরু হয়েছে, ক্রেতা অনেক আছে।
কি গরু কিনতে আসছেন আপনারা? কোথা থেকে?
আসছে আমরা ধোয়াবিলা গ্রাম থেকে,
ও ধোবাবেলা থেকে। এই হাট তো আগে ছিল, আবার নতুন করে আজকে লেগেছে, কিরকম মনে হচ্ছে?
ভালো ইনশাল্লাহ, ভালোই লাগছে।
এখানে হয়েছে, ভালো হয়েছে নাকি? কিনেছেন? কত দিয়ে কিনলেন?
আমরা কিনছি একটা 60,000 টাকা।
60,000 টাকা। গরু কি ভালো হয়েছে না লস হয়েছে?
ইনশাল্লাহ ভালো।
ভালো হয়েছে। তো দর্শক এখানে হাট লেগে গেছে, ভালো বেচা কেনা চলছে আর কি 10 মাইল বাজারে। চাচারা কিনেছে। ওকে ধন্যবাদ চাচা। হ্যাঁ, চাচারা কিনেছে, আবার এই গরুগুলা দেখছে, দেখুক। আমরা একটু ওই কলে যাবো, একটু বাছুর গরু দেখতে। দর্শক এই কলে কিছু গাভী আছে, আমরা দেখলাম এই কলে গাভী। দর্শক এই ভিডিও বলতে শেষ করছি, আল্লাহ হাফেজ। যারা চ্যানেলে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা পেজে দেখছেন পেজটি ফলো দিবেন।